Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:45, উঠে পড়েছি অনেকক্ষণ। আজকে থেকে আমি এক্সারসাইজ স্টার্ট করেছি, যদি রেজাল্ট পাই তারপরেই দেখাবো আমি কি এক্সারসাইজ করছি, তার আগে দেখাবো না। ডায়েট তো শুরু করেই দিয়েছি, তোমরা জানোই। আর সকাল সকাল মেয়ের জন্য চলে এসেছে শিঙি মাছ। চলো দেখি আমি আজকে থেকে আমার মেয়েটা মাছু খাবে, মাছু। এই যে ঘুরছে জলের মধ্যে, ছেড়ে দিয়েছি। আর এই যে আরেকজন উঠে পড়েছে আমার এক্সারসাইজ করতে করতে। আমি এক্সারসাইজ করছি, আমার হাতের তলায় ঢুকে গেছে। পাক পাক। ওইদিকে খাওয়া নিয়ে যুদ্ধ চলছে, অরিন্দম বেরিয়ে গেছে, আর আমি এখন একটু টুকটাক টুকটাক কাজ করব। এটা এরকম ছড়িয়ে আছে, টেবিলটা একটু পরিষ্কার করবো, ওর জামা প্যান্ট কিছু ছড়ানো আছে এগুলো করব, ঘরের চাদর ফাদর একটু ঠিকঠাক করব, আর সব যেটা সেটা হচ্ছে মাছ কাটবো। দেখা যাক কাটতে পারি কিনা। আমার ব্রেকফাস্ট কমপ্লিট, আর মাছ কাটা হয়ে গেছে, তারাও দেখাচ্ছি। আর একজন ঘুমিয়ে পড়েছে, ওদিকে ওর সবজি টবজি কাকিমা কেটে ভিজিয়ে দিয়েছে, ভাতও আমি বসিয়ে দিয়েছি ওটা। আর দাঁড়াও মাছটা দেখাই, অনেক কষ্ট করে মেহনত করে কেটেছি। এই যে মা বলে যে কালো তুলে পুরো সাদা করে দিতে, কালো তুলে পুরো সাদা করে দিয়েছি, দিয়ে দুভাগ করে দিয়েছি। এবার এটাকে রান্না করে খাওয়াবো। এখন বাজে পুরো 11টা, আমি এখন ঢুকে যাই, স্নান করব, পুজো করব, সব কিছু করে 11:30টার মধ্যে আসতে হবে। স্নানে যাচ্ছেন, হু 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 হু। আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। বাজে এখন 12টা 11। মেয়ে যাচ্ছে স্নান করতে, আমি এখন মেয়ের ভাত রেডি করব। ভাতটা রেডি করি, করে নিয়ে তারপর কাকিমা দিকে কাজ করবে। আমি ওই যে নিচে খেতে ফেলেছি, এখানে এখন সব আগে খেলনা টেলনা সব রেডি করি, করে নিয়ে ভাতটা রেডি করে এখানে বসে খাওয়াবো। আমাদের স্নান খাওয়া সব কমপ্লিট, আমরা এখন একটু যাচ্ছি গোলু দাদাদের ঘরে দেখা করতে, যাই ঘুরে আসি। ঘুরে টুরে এসে ঘুমিয়ে পড়েছে। আমি ততক্ষণে ওর এখানেই এগুলো সব একটু পরিষ্কার করে ফেলি। অরিন্দম আসছে বললো, ট্রেনে আছে, আসুক তারপরে খাবো।
কতক্ষণ দেখি নাই তোমায়।
বলো ঘুমালে দেখবা কি করে। যদিও আজকে আমিও ঘুমিয়েছি, মানে মেয়েও ঘুমিয়েছে।
তুমি যে আজকে এত ঘুমোলে, এটা কি খাচ্ছে মা
মা পাঠিয়েছে আচার।
বানিয়ে?
না,
আনহেলদি,
হেঁটে এসেছি আধ ঘন্টা।
কি লাভ, তাই না?
মেয়ের জন্য শপিং করেছি, শুধু অর্ডার দিতে হবে।
কি শপিং? তাহলে কি শপিং হলো তাহলে?
বেছে বেছে রেখেছি, কত সময় লাগে জানিস বেছে বেছে রাখতে?
হুম
গরম পড়ে গেছে, সব আগের বারেগুলো ছোট হয়ে গেছে।
হুম, তাই মেয়ে?
ঘরে পরার টাকা আমি কি কি অর্ডার দিচ্ছি শোন।
হুম
ঘরে পরার 6টা প্যান্ট, 6টা ওই ন্যাকড়া হাতা জামা, আর বাইরে পরা দুটো জামা, এইটুকুই।
হুম হুম হুম, ওকে।
বাজে এখন পুরো 6টা। চা আর আমার বিখ্যাত আটার হালুয়া নিয়ে বসে পড়েছি। আটার হালুয়াটা না খুবই বাজে দেখতে হচ্ছে, এটা একদিন অরিন্দমকে দিয়ে বানাতে হবে, দেখা যাক ও কিরকম বানায়। আর যে বিকালবেলা হাঁটতে গেছিলাম, হেঁটে ফেটে এসে আমি একদম পুরো ঘেমে গেছি। বাবা কি বিভৎস গরম পড়ে গেছে। কার কার বাড়িতে ফ্যান চালু হয়েছে কমেন্ট করে জানিও। বহুত গরম পড়ে গেছে এখানে।
এটা ফিশ মাউথ, তোমার বাবা করে এরকম।
অন্যদিকে ঘুরে অ্যাকশন হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিহি, হ্যাঁ মিহি,
ফোনের আওয়াজ শুনেছি।
যাই আমি বেরিয়ে গেলাম। Tata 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 tata.
tata. বলো তাড়াতাড়ি আসবে, রাতে আবার ঘুম পাড়াতে হবে।
আজকে রাতে অবস্থা খারাপ হয়ে যাবে।
এতদিন কার্পেট ফার্পেট পেতে ছাড়তাম, এখন গরম পড়েছে ছেড়ে দিয়েছি মাটিতে। দেখা যাক হামাগুড়ি অভিযানে সফল হতে পারে কিনা। কিন্তু মামা পিছনে পিছোতে নেই, সামনে এগোতে হয়। ওই যে দিয়েছি ওইখানে, নিয়ে আসো ওটা, যাও। আসো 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 আসো। আরে পিছোতে নেই, এগো। আরে পিছোয়েছে। আচ্ছা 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 আচ্ছা, আবার পরে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাবালে পিছিয়েই যাচ্ছে। বাজে এখন 9:02। মেয়েকে জাস্ট ঘুম পাড়ালাম, একটুখানি ঘুরতে গেছিলো তাপসী আন্টিদের ঘরে, ঘুরে টুরে এসে তারপরে ঘুমিয়ে পড়েছে। একটা জিনিস দেখাই, ঝোলা গুড়। বলতেই পারো ডায়েট করছো কেন ঝোলা গুড়। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই পুরো শীতকালে আমি একদিনের জন্য ঝোলা গুড় খাইনি, একটা ফোঁটাও খাইনি। আগে যখন বাবা ছিল বাড়িতে পুরো শীতকালে রোজ ঝোলা গুড় দিয়ে রুটি খেত, বাবা খেত, আমিও খেতাম। বাবা আর আমি দুজনে আলাদা করে বাটিতে নিয়ে নিয়ে ঝোলা গুড় খেতাম। এখন এবছরে একবারও খাইনি। আর বাড়িতে সেদিনকে দেখলাম ঝোলা গুড় আছে, কিন্তু সেটা মা বললো পচে গেছে। আগে তখন হট করে মনে হলো যে আগে হলে পচে গেছে বাবা সঙ্গে সঙ্গে গিয়ে নিয়ে আসতো, এখন সেই জিনিসগুলো নেই। অ্যাকচুয়ালি বাড়ি থেকে বাড়ির প্রাণটাই চলে গেছে, তো সেই জিনিসটা আর হয় না এখন। যাই হোক, একটা ঝোলা গুড়ের কথা বলতে গিয়ে অনেক কিছু বলে ফেললাম। মেয়ে ঘুমিয়েছে, এটা হচ্ছে এখন সুযোগ। চলো একটু গুড় খাই, তারপরে আবার অরিন্দম আসুক, আবার ডিনারে দেখা হবে। এখন 9:22, অরিন্দম এসছে চেম্বার থেকে। আমি এখন একটু বেরোচ্ছি, যাবো গোরাবাজার। গোরাবাজারে যাওয়ার দুটো কারণ, এক হচ্ছে আজকে রাত্রিবেলায় ঘুগনি হয়েছে, আর অরিন্দম মুড়ি দিয়ে ঘুগনি খাবে। অরিন্দম মুড়ি আনতে ভুলে গেছে। এই আমি কিন্তু চাবি নিলাম না, চাবি লাগিয়ে দে। মুড়ি আনতে ভুলে গেছে, তাই মুড়ি আনবো। আর আনবো হচ্ছে মেয়ের ডাইপার, ডাইপার শেষ হয়ে গেছে, আর চপ চাই নিয়ে আসি।
চলো।
প্রথমে বেরিয়ে গেলাম ওষুধের দোকানে, ওখান থেকে নিলাম মেয়ের ডাইপার। তারপর নিয়ে এই যে সাউ কাকুদের দোকানের সামনে দিয়ে এখন ফিরছি। ফেরার পথে এখান থেকে নেব চপ, চপ টপ নিয়ে সোজা চলে যাব মুদিখানার দোকানে, ওখান থেকে নেব মুড়ি, মুড়ি নিয়ে সোজা চলে যাব ঘরে। রাস্তাতে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ হাতে প্রচুর জিনিস ছিল। আমাদের মহারানী আজকে কিন্তু অনেক দিন পরে ঘুমের রানী হয়েছে। দুপুরবেলাও বেশ অনেকক্ষণ ঘুমিয়েছে, সন্ধেবেলা ঘুমোয়নি। তারপরে এসে মানে আমি যাওয়ার আগে দেখলাম ঘুম পাড়িয়ে গেছি, এসে দেখলাম ঘুমোচ্ছেন, ব্যাপারই আলাদা।
বাজে এখন রাত্রি 12:30। অরিন্দম রাত 12:30টার সময় এক্সারসাইজ করছে। এটা কি কোনো ফল পাওয়া যায়? যায়?
হুম।
কিসের এক্সারসাইজ করছিস সেটা বল?
ঘাড় ব্যথা হয়, কাঁধ ব্যথা,
ঘাড় ব্যথার, কাঁধ ব্যথা? সত্যিটা বল।
সত্যিটাই ওটা।
সত্যিটা আমি বলছি, সত্যিটা হচ্ছে ওর গাল ফোলার এক্সারসাইজ করছে এটা। অ্যাকচুয়ালি না করলে ওর সত্যি গাল ফোলাটা না ঠিক হয়ে যায়, আবার এরকম হয়ে যায়। যাই হোক, আমরা দুজনে মিলে উঠে পড়ে লেগেছি রোগা হওয়ার অভিযানে, কিন্তু তার মধ্যে আমি ছোলা গুড় খেয়েছি, একটা চপ খেয়েছি, ওই যে শিঙি মাছ লাফাচ্ছে দটাম ডটাম করে।
চপ।
আহ, যে শিঙি মাছটা যা কেটেছি না, কি কি দিয়ে কেটেছি সেটা কালকে আমি অরিন্দম দেখাবি তো কালকে একটু ভিডিও করে। আমি শিওর এরকমভাবে কেউ কাটে না, কোনোদিন কাটে না, বাট আমি এভাবেই কাটি, দেখাবো কালকে। প্লিজ উল্টাপাল্টা কথা বলো না, কারণ আমি এর থেকে বেশি ভালো করে কাটতে পারছি না। চলো আজকের মতন মোটামুটি ভিডিও এখানেই শেষ করি, রাত অনেক হয়েছে, সকালবেলা উঠে আবার বাবা ব্যায়াম করতে হবে। যাই হোক, যদি ভিডিও ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।